Abdul Hamid from Curry Raj, which is in the Southwest region. Now, tell us a bit about Curry Raj and how are you feeling receiving such
Five years, same take care and same chef, in family business. I happy to first time coming and choice for owner. Thank you.
ব্রিটেনে বর্ণাঢ্য আয়োজনে সেরা শেফ, রেস্টুরেন্ট, টেকওয়ে মালিকদের সম্মাননা দিয়েছে bangladeshi কারি ইন্ডাস্ট্রির বৃহত্তম সংগঠন বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশন। লন্ডনের বিখ্যাত ওটু ইন্টারকন্টিনেন্টাল হোটেলে ব্রিটেনের মূলধারার বিশিষ্ট রাজনীতিবিদ, কারি ইন্ডাস্ট্রির নানা শাখার বিশিষ্টজন ও সেলিব্রিটি পার্সোনালিটিদের উপস্থিতিতে সতেরোতম বিসিএ অ্যাওয়ার্ড প্রদান করা হয়।
আলহামদুলিল্লাহ, আমরা আমার শেফ হইল টোয়েন্টি সেভেন ইয়ার্স এক্সপিরিয়েন্স, আমার বিজনেস হইল টোয়েন্টি ফাইভ ইয়ার্স চলে। আমরা এটা হওয়ার কারণ হইল যেহেতু আমরা এটা family business, twenty five years কোনো বিজনেস রানিং করলাম, সেম শেফ এবং খানির কোয়ালিটি খুব ভালো এবং রিজনেবল প্রাইস আছে, সব কিছু মিলে।
Assalamu alaikum. I'd like to congratulate uh, Kamarul Bhai and Hamid Bhai on their awards day. They're, they're, they've highlighted the southwest of England, and Alhamdulillah, congratulations, brothers.
এবছর দশটি রেস্টুরেন্ট অব দ্য ইয়ার, তিনটি ওনার অব দ্য ইয়ার, দশটি শেফ অব দ্য ইয়ার ও দুটি টেকওয়ে অব দ্য ইয়ার, এই চারটি ক্যাটাগরিতে মোট পঁচিশটি বিসিএ সম্মাননা পুরস্কার দেওয়া হয়। সাউথ ওয়েস্ট অফ ইংল্যান্ডের থেকে টেকওয়ে অফ দ্য ইয়ার হিসেবে নির্বাচিত হয়েছে ব্রিস্টলের কারিরাজ টেকওয়ে।
অ্যাওয়ার্ড পাইয়া আমরা বেশি খুশি হয়েছি এবং আমরা খুব আনন্দিত হয়েছি যে আমরা অ্যাওয়ার্ড পাইছি।
বিসিএর অ্যাওয়ার্ডে ভূষিত হওয়ায় ব্রিস্টলের bangladeshi কমিউনিটিও উচ্ছ্বসিত। ব্রিস্টলের একজন সফল bangladeshi ব্যবসায়ী abdul hamid Curry Raj ও বার্গার রাশ রেস্টুরেন্ট সহ বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান ও বাসার স্বত্বাধিকারী। তার কঠোর পরিশ্রম তাকে সফলতার উচ্চ শিখরে নিয়ে গেছে। তিনি ব্যবসার পাশাপাশি ব্রিস্টলের bangladeshi কমিউনিটি সামাজিক সংগঠনের সাথে জড়িত। তিনি সফলভাবে ব্যবসা পরিচালনা করে bangladeshi কারি ইন্ডাস্ট্রির বৃহত্তম সংগঠন বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের takeaway of the year award অর্জন করতে সক্ষম হয়েছেন।